এটা আপনি তো এক বছর আগে লাগিয়েছেন বললেন, গত জ্যৈষ্ঠ, তার আগে জ্যৈষ্ঠ মাসে,
গত চৈত্র মাসে লাগানো।
চৈত্র মাসে লাগানো,
হ্যাঁ, আবার সামনে চৈত্র আসবে, 2 বছর হবে।
2 বছর হবে।
হ্যাঁ।
এর আগে তো আপনি ফলন পাননি, বিক্রি করেছেন,
হ্যাঁ পেয়েছি, অল্প অল্প, মানে মানে প্রথমবার গাছ ছিল তো, গাছগুলো সব ভেঙে দিয়েছিলাম আর সব পড়ে গিয়েছিল। যাওয়ার পরে অল্প কিছু রেখেছিলাম গোড়ায় গোড়ায়, অল্প গোড়ায় গোড়ায়।
রেখেছিলেন না? এরকম এই গাছের আপনি কিভাবে যত্ন নেন, কি কি সার টার দেন?
আর এতে ওই মানে পোতার সময় ওরা দিছিল 3 রকম মিশিয়ে, সেটা দেওয়া একসঙ্গে। তারপর আমার বলেছিল দুটোবার আমার গাছের যা চেহারা আছে
এই যে কত কি সুন্দর হচ্ছে, কি বলে কাঁঠাল হয়েছে। এই যে কাঁঠাল গাছ, এই কাঁঠালগুলো, এই সমস্ত কাঁঠালগুলোই দাঁড়িয়ে যাবে না?
এখন স্প্রে করতে হবে এখন।
স্প্রে করতে হয় আপনার?
আমার আজকে অবশ্য অর্ডার দিয়েছে, স্প্রে করি না এখনো, করতে হবে।
অর্ডার দিয়েছে?
হ্যাঁ, ওটা কালকে দিয়েছিলাম ওদের কাছে জিজ্ঞাসা করতে।
হ্যাঁ হ্যাঁ,
এরকম এখন ওই মানে তেল ফেল না দিলে এরকম শুকিয়ে যাবে।
এরকম শুকিয়ে যাবে না?
হ্যাঁ, সেচ দিতে হবে আর তেল দিতে হবে।
সেচ দিতে হবে আর তেল দিতে হবে। কাঁঠাল গাছ তো এদিকে তো আরো সুন্দর দেখছি, তো বেশি ভালো হয়েছে।
এদিকে আরো বেশি ভালো,
এই যে বাহ, দুর্দান্ত, দুর্দান্ত কাঁঠাল, দুর্দান্ত কাঁঠাল। আপনি এই চারা কোথা থেকে নিয়ে এসেছিলেন?
যারা গোবরডাঙ্গায় একজন নার্সারিতে অর্ডার দিয়েছিলাম, ওরা পাঠিয়ে দিয়েছিল।
কত করে নিয়েছিল আপনারা?
আমার এই নিচে 130 টাকা ছিল।
130 টাকা পিস। কত বড় বড় ছিল গাছ?
ছোট, এরকম ছোট ছোট
এরকম ছোট ছোট ছিল না? এগুলো স্প্রে করতে হবে নাকি?
স্প্রে করতে হবে, নাহলে এসব নষ্ট হয়ে যাচ্ছে। এদিকে খাটনি আছে আমার, এই ঝুঁকি না হলে এর ভিতরে পরিশ্রম করতে হয়।
এই যে পটলও লাগিয়েছেন দেখছি।
পটল এই ভিতরে গাছ ছোট ছিল, এক বছর পটল হয়েছে, কিন্তু হ্যাঁ হ্যাঁ,
এক বছর পটল হয়েছে। এই ও কি পরে মাটিতে, মাটিতে কাঁঠাল গাছ, মাটিতে।
কি পরিমাণ মাটিতে
ওরে বাবারে, কি
মাটিতে কাঁঠাল,
বিশাল ব্যাপার তো। এই কি প্রচুর কাঁঠাল তো মাটিতে এই পর্যন্ত হবে না?
এইবার এসেছে। হ্যাঁ,
চারিদিকে কাঁঠাল আর কাঁঠাল।
চারিদিকে কাঁঠাল।
এই গাছ থেকে 10 কিলো কেটেছিলাম, সবার আগে হয়েছিল এই গাছ থেকে 10 কিলো কেটেছিলাম, মানে পুজোর সময়।
কোন গাছ থেকে?
এই দেখেন, এই দুর্গা পুজোর সময় এই গাছ থেকে আমি বিক্রি করিনি, বাড়িতে খেয়ে নিচ্ছি সব।
কোন পুজোর সময় কেটেছিলেন? দুর্গা পুজোর সময় কেটেছিলেন। বিক্রি কত টাকা করে করেছিলেন? খেয়ে নিয়েছিলেন।
হ্যাঁ
সেই সময় তো প্রচন্ড দাম ছিল, 200 টাকা কেজি।
হ্যাঁ, ও 200 টাকা কিলো ছিল। আমাদের বাড়ি অনেক লোক তো,
বছরে কয়বার হচ্ছে কি বলে ফলন দেয়?
দুবার হয়, কিন্তু এইবারের মতো আর হয় না। মানে পুজোর সময় যেটা ওঠে সেটা হালকা হয়, অল্প দু একটা হ্যাঁ, প্রচুর, 200 টাকা কিলো।
অল্প হয়। সেই সময় প্রচুর দাম তো না? 200 টাকা কেজি।
হ্যাঁ, তা আমার নাম দুলাল মল্লিক।
আপনার নাম কি? দুলাল মল্লিক।
হ্যাঁ,
আচ্ছা।
আরো ঘুরে ঘুরে দেখা যাচ্ছে।
আর আমরা দেখছি ঘুরে ঘুরে প্রচুর, মানে খুব সুন্দর গাছ। গাছ দেখলে আপনারা বুঝতে পারবেন যে কি পরিমাণ কাঁঠাল হয়েছে, কি পরিমাণ কাঁঠাল হয়েছে।
আচ্ছা, এইদিকে ওইদিকে একটু কম আছে।
আর বছর প্রচুর সবজি হয়ে যায় ভিতরে,
প্রচুর সবজি না?
মানে ফুলকপি, বাঁধাকপি, মূলো, পালং, লাল শাক, বিট, গাজর এর ভিতরে সব লাগিয়েছিলাম।
হুম, এই কাঁঠাল গাছের মধ্যে হয়েছে।
এবার বুনেছিলাম, সবাই যখন সব নষ্ট হয়ে যাচ্ছে, এই শিকড় ছড়িয়ে গেছে তো আর হবে না।
আচ্ছা আচ্ছা, এখন আর কাঁঠাল মানে অন্য অন্য ফসল হবে না, তাই না?
না না,
এই যে এই যে এই যে, এই যে কাঁঠাল, এই যে মাটিতে পড়ে গেছে, মাটিতে।
এই সব রাখলে গাছ বাঁচানো যাবে না, কেটে হালকা করে দিতে হবে।
এর মধ্যে কেটে কেটে দিতে হয় না?
এত গাছে হলে গাছও খারাপ হয়ে যাবে। এই দেখেন, এরকম হয়ে যাবে, সব এরকম হয়ে যাবে।
ক্যাট টাইপের হয়ে যাবে না?
হ্যাঁ, প্যাট টাইপ হয়ে যাবে।
মানে এগুলো ভেঙে দিতে হবে।
ভেঙে দিতে এত রাখলে হবে না, গাছ নষ্ট হবে,
আচ্ছা, এই
এমনি নষ্ট হয়ে যায়, কিন্তু সব রাখা যাবে না।
সব রাখা যাবে না, তাই না?
না, একটু গাছ বড় না হলে, মানে গাছ তো সবে এখনো 2 বছর পুরিনি, আর বছর এক প্রথম বছরে একদম ওই একা পর্যন্ত হয়েছিল।
2 বছর হয়নি, মানে গত বছরে।
হ্যাঁ, তা ও সব এমনি এমনি পড়ে গিয়েছে
ওটা আপনাকে ওই দোকান থেকে যেখান থেকে গাছ নিয়েছেন ওখান থেকে মুরুখ বলে দিয়েছিল যে একবার প্রথমবার রাখবেন না, এই জন্য আপনি রাখেননি,
যে প্রথমবার রাখবে না। না না হ্যাঁ, না, এমনি পড়ে গিয়েছে। তারপরে আমার আর ফেলানো হয়নি, ওরা আপনি আপনি পড়ে গিয়েছে।
একা একাই পড়ে গেছে।
এর এখন সেচ স্প্রে, এর ট্রিটমেন্ট দরকার এখন, এর এখন ট্রিটমেন্ট দরকার, ট্রিটমেন্ট করতে হবে, তবে সমস্ত দাঁড়াবে।
হুম, দাঁড়াবে।
হ্যাঁ,
এই চর্চা তো একটু পরিচর্যা না করলে তো হয় না, প্রত্যেক ফসলে একটু পরিচর্যা করতে হয়, তাই না?
না না, পরিচর্যা আমি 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 প্রথম বলেছিলাম কাঁঠাল গাছে সেচ লাগবে না, আমি কালকে গিয়ে ওদের কাছে শুনে আসলাম সেচ দিতে হবে।
হ্যাঁ,
দেখেন সেচ না দিলে এই হ্যাঁ, এই দেখেন,
এই যে মাটির মধ্যে, মাটির ভিতরে ঢুকে যাচ্ছে এই যে কাঁঠাল, মাটির মধ্যে, এই যে মাটির ভিতরে যে গাছগুলো মানে কাঁঠালগুলো চলে যাচ্ছে,
ওতে জানেন বেশি জল হলে আবার নিচের দিকে পচে দেওয়ার, ওই সেই জন্য আমি এই ঘাস টাস দিয়ে চাপা দিয়েছি যে মাটির রসটা না আসে।
পচে যাওয়ার ভয়। তবে এটা কি করে সংরক্ষিত করতে হবে? রসটা না পায়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রত্যেক গাছে এত পরিমাণ কাঁঠাল, প্রত্যেক
প্রত্যেক গাছে
এ গাছ সব দাঁড়ালে গাছ থাকবে না তো, গাছ টিকানো
গাছে এত পরিমাণ কাঁঠাল।
গাছ থাকবে, টেকানো যাবে না।
যাবে না। না, বেশি বেশি ওই গোড়ার দিকে কিছু রাখতে হবে, উপরের দিকে রাখলে গাছ তো খারাপ হয়ে যাবে, আর টিকানো না। আর বছর এই খেতে আমার কোন কোন
আপনি আশা করছেন যে বছরে কিরকম টাকা কাঁঠাল বিক্রি হতে পারে?
এখন ওরা যা বলেছে তাতে তো অনেক বলে, কিন্তু আমি না হলে এক বছর এখনো তো আমার এখনো আমি তো বেশি নিত সেরকম ভাবে ধরুন এই বছর মোটামুটি এই বছরটা গেলে বুঝতে পারবো কেমন হতে পারে।
মোটামুটি একটা ধারণা কিরকম এক বিঘের মধ্যে আপনি যেহেতু ধারণা কত টাকা আসতে পারে, ওরা কেমন টার্গেট দিয়েছে?
ওরা তো বলেছে যে 1 লাখ 1.5 লাখ টাকা হয়ে যেতে পারে এক বছর।
বছর 1.5 লাখ টাকা বিক্রি হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা দুবার ফসল দেবে, দুইবারে 1.5-2 লাখ টাকা বিক্রি হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই 1 লাখই ধরেন, 1 লাখই কম নাকি।
সব গাছে এসছে।
কি পরিমাণ কাঁঠাল!
এই এখন স্প্রে আর তেল দিতে হবে, দিলে এত ধারণ করা যাবে না, এত ধরনের গাছ খারাপ হয়ে যাবে। এই এক গাছটা মরে গেছে, মরে গেছে, 7-8টা মরে গেছে বৃষ্টিতে। এই হাওয়ায় গোড়া নড়ে না, দেখেন সব গোজা মারা ছিল, সব গোজা সব নষ্ট হয়ে গেছে। দিয়ে এখন এর ভিতরে এই গোজা মারতে হবে।
আচ্ছা ভাই, কাঁঠাল দেখে কি মনে হচ্ছে? সামনে আসো একটু।
দাম ভালোই মনে হয়।
ভালো বলতে
উন্নত প্রজাতির কাঁঠাল চারা।
উন্নত প্রজাতির কাঁঠাল। এর আগে কি এই ধরনের চাষ হয়েছে এদিকে?
না, এর আগে কখনো এদিকে হয়নি।
আমি প্রথম।
এদিকে হয়নি না,
না
না, না,
এই সর্বপ্রথম
না
এই সর্বপ্রথম এই কাকাই প্রথম এই চাষ করলো।
কাকাই চাষ করলো না?
হ্যাঁ
আপনার এখানেই বাড়িতে?
না,
হ্যাঁ, এই পাশের বাড়ি।
কি নাম?
তুমি কোথায় বাড়ি?
আমার নাম মলয় বিশ্বাস,
কোথায় বাড়ি তোমার?
মলয় বিশ্বাস, তাই না?
রামচন্দ্র।
ও
রামচন্দ্রপুর বাড়ি।
হুম।
এই কাঁঠাল বাগান দেখতে আসা হয়েছে নাকি?
না না, এখানে কাজ
না, আমরা এখানে কাজ করছি,
এখানে কাজ করা হচ্ছে? আচ্ছা আচ্ছা,
এখানে কাজ করে। এই দেখেন এইসব পরিষ্কার করতে হবে,
কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে কাঁঠাল আছে, উন্নত মানের।
প্রচুর উন্নত মানের প্রজাতি।
এই যে সবাই পরিষ্কার করতে হবে, জানেন এইসব মাথা টাথা।
মানে আপনার পরিচর্যাটা করতে হবে, আপনার যেহেতু ফসল
আমার এই অন্য কাজের জন্য করতে পারছি না, আমার ধানটা রোয়া হয়ে গেলে আমি এর পিছনে যাব, এর কত সময় লাগে।
এর ভিতরে লাগবেন না। আর এত পটল চাষ বা অন্যান্য ফসল আর হবে না, না
এই পটল আর হবে না, পরে গাছ এসে গিয়েছে না, এর ভিতরে এই যেভাবে আছে এইভাবে 2-5 কিলো হয় হবে, আর এর পিছনে এত না না।
এক বছরের মধ্যেই কমপ্লিট এইসব খরচ করবেন না।
এই এক বছর সব এসব জায়গায় আমার বিট, গাজর, পালন, ফুলকপি, বাঁধাকপি সব হয়েছে, কিন্তু এবার
আপনারা কাঁঠাল চাষ করেও আপনারা বছরে 1 থেকে 1.5 লাখ টাকা বা 2 লাখ টাকার মতনও চাষ উপার্জন করতে পারেন। এক চাষি, যে চাষি যদি পরিকল্পনাভাবে চাষবাস করে, তার পরিকল্পনা অনুযায়ী সে চাষবাস যেভাবেই করুক না কেন, যেমন একটা দীর্ঘমেয়াদী ফসল, এই যে কাঁঠাল একটা দীর্ঘমেয়াদী ফসল।
আপনি যাই করেন, আমি লেবু বাগান লাগিয়েছিলাম, হ্যাঁ, কিন্তু সমস্যা হচ্ছে আমি 3 বিঘে লেবু বাগান আছে আমার মাঠে।
হ্যাঁ, মাঠে 3 বিঘা লেবু বাগান আছে।
হ্যাঁ, ওই তো এই সামনে রয়েছে।
কোথায় লেবু বাগানটা?
তা সেই লেবু বাগান আমফানের পর থেকে মানে গাছ সব নষ্ট হয়ে গেছে, এই আদা মরা আদা মরা অবস্থায় আছে।
হুম,
তা যা হয় মোটামুটি অন্য ফসলের থেকে লাভ হয়।
লাভ হয় না?
হ্যাঁ, তবে সমস্যা মানে গোল গোল যেগুলো ওই পাতি লেবু ওগুলো, ও সমস্যা হচ্ছে ওগুলোর হচ্ছে জোন পাওয়া যায় না।
ওটা কি পাতি লেবু না? হ্যাঁ হ্যাঁ, জুন
এই আমার যখন লেবু ভাঙবে না তখন আমার পুরো রাত্রি ওষুধ খেয়ে শুতে হবে, কাটা 200 ডেলি ফুটবে, আর সে পেকে পেকে বেরোবে, জোন তো নাই, মানে জোন কেউ যাবে না ওখানে।
দিলে ফুটবে। মানে পরিশ্রম আপনার করতেই হবে।
আর আমি লেবু লাগাইছি 15 বছর, হ্যাঁ, 15 বছর 10 বছর আমার লস গিয়েছে।
হুম,
লোকে প্রথম যখন লাগিয়েছি বলেছে যে 1-2 লাখ টাকা হবে, যা লেবু হয়েছে আমার 3 বিঘে জমিতে 3 লাখ লেবু হতো, যদি 1 টাকাও বেচতে পারতাম তা আমার 3 লাখ টাকা হতো।
আচ্ছা আচ্ছা, মানে আপনার যে নিত্য নতুন, মানে নতুন নতুন দীর্ঘমেয়াদী ফসল চাষ করার আপনার অভ্যাস, কষ্টও কম।
হ্যাঁ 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 হ্যাঁ। তারপরে শোনেন ওই এই 10 বছর লেবু ওই 30 টাকা শ, 40 টাকা শ বিক্রি করতে হয়েছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা
মানে লাস্টে দেখা গেল যে আমার লেবু চাষে আমার লস হয়েছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে আমি যাদের কাছে বেচেছি তারা আমার পয়সা দেয়নি শেষ পর্যন্ত, না টাকা দেয়নি।
ও টাকা দেয়নি?
আর ধরেন 30 টাকা সব বেচলে জনের দাম হয় না।
একটা গাছ লেবু 30 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাও একসঙ্গে কারো 40,000 দিলাম, ওই 10,000 দিয়ে গেল, আর দেখা করলো না সে, আর দেখাই করলো না।
মানে আপনার সঙ্গে চিটিংবাজি করেছে
সব যারা যারা লেবু বাগান করেছে শুনে দেখবেন সবারই যাও।
এই অবস্থা। তাই আপনি আবার তবে আপনি আজকে এই জন্য কাঁঠালের দিকে এগোলেন।
এত লেবু আমি বেচবো কোথায়? এ তো আমি বাজারে নেবে তো। এখন কাঁঠালের এই অবস্থা, এখন যদি বিক্রি হয় তাহলে পয়সা সমস্যা, বিক্রি হয়।
তো বিক্রি তো হবে, কাঁঠাল তো সবসময় চলে,
সবাই যদি এরকম লাগায় তো লেবুর মতো অবস্থা হবে।
লেবুর মতো অবস্থা হবে, তাই না?
হ্যাঁ, এখন যদি এই যদি 20 টাকা 30 টাকা মন বেচতে হয়, তখন তো আমার খরচ ওঠা মুশকিল হয়ে যাবে না।
তখন আপনার লস। আচ্ছা আচ্ছা,
চাষিদের সবই ভালো, সব দেখা যায় এক সময় লাভ আছে। পটল এখন 100 টাকা কিলো, এখন পটলের যা 10 কিলো হচ্ছে, ওরে বাবারে, পটলে বিশাল লাভ। আর যে সময়টা পটল অটোমেটিক ধরন আসবে, সেই সময় আমাদের 20 টাকা 30 টাকা 40 টাকা মন বেচতে হবে। মানে দেখাই প্রথমে এত এত এত, আমি বলছি যে এখন যদি আমি 1 কুইন্টাল ইসব তুলতে পারতাম, তাই এখন আমার কিছু পয়সা হয়ে গেছে।
তো ভালো পয়সা টাকা হতো, এখন প্রায় 100-150 টাকা কেজি তো,
হ্যাঁ, এখন 100 টাকা হয়তো 70-80 দেবে, হয়তো 50 দেবে, 60 টাকা দেবে।
70-80 টাকা কেজি হবে।
তা আমার 1 কুইন্টাল এখন তো
তা আপনার তো এই গাছটা হয়তো দীর্ঘমেয়াদী চাষ, নতুন নতুন করে তার হয় না, যেহেতু এটাই সবচেয়ে বড় লাভ।
হ্যাঁ, এখন ঝড় বৃষ্টি,
ঝড় বৃষ্টি না হলে, মানে ঝড় বড় ধরনের ঝড় না আসলে আপনার এটা নষ্ট হবে না, তাই না?
ঝড় না, এই সমস্ত গাছে বাঁশ বাঁধা আছে, সব বাঁশের গোড়া যখন নষ্ট হয়ে যাবে না, ঝড় যখন হবে তখন গাছ হয়ে যাবে, মরে যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দেখো না কটা মরে গিয়েছে এখন।
দেখো।